আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে হচ্ছে আমি আপনাদের সাথে একটা কাঁকড়ার রেসিপি শেয়ার করব। যারা কাঁকড়া লাভার, যাদের কাছে কাঁকড়া খেতে ভালো লাগে, আজকের ভিডিওটি তাদের কাছে অসম্ভব ভালো লাগবে আশা করি। কারণ আজকের কাঁকড়ার যে রেসিপিটা আছে সেটা হচ্ছে আমার হাতের একটা সিগনেচার আইটেম। এটা খেতে খুবই মজা হয়, আর আমি এটা যখনই বাসায় রান্না করি তখনই সবাই চেটে পুটে খেয়ে শেষ করে ফেলে। তো চলেন দেখি কিভাবে রান্না করতে হয়। তো ওর বাবা এটা হচ্ছে কাঁকড়াটাকে একবারে কেটে ক্লিন করে ওখান থেকে নিয়ে আসছিল। আর হচ্ছে এখন হচ্ছে আমি কিছুক্ষণ ভালো করে এটাকে ধুয়ে নিচ্ছি, একদম পরিষ্কার করে বারবার কয়েকবার ধুয়ে নিচ্ছি। আর কাঁকড়াটা হচ্ছে মানে রান্না করতে পারলে আপনার খেয়ে স্বাদ মিটবে না। তো যারা খেয়েছেন তারা এর স্বাদটা জানেন। তো এখন হচ্ছে একটা কড়াইয়ে তেল দিয়ে দিলাম, আর তেলে হচ্ছে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিলাম। আর পেঁয়াজটা কিন্তু বেশ অনেকখানি দিয়েছি। আর এই পেঁয়াজটাকে এখন ভালো করে ভেজে নিব, একটু লালচে করে ভেজে নিব। আর একটু গ্রেভি থাকলে ভালো লাগে, এই জন্য পেঁয়াজটাও একটু বেশি দেওয়া। তো চেষ্টা করবেন পেঁয়াজটা একটু বাড়িয়ে বেশি দেওয়ার জন্য। এরপরে হচ্ছে এখানে গরম মশলা দিয়ে দিলাম, এলাচি, দারচিনি, লং, তেজপাতা, তারপরে হচ্ছে তিন চারটা গোলমরিচ। তো সব গরম মশলা দিয়ে এখন পেঁয়াজের সাথে কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে হচ্ছে দুইটা টমেটো কেটে দিয়ে দিয়েছি কুচি করে। এখন টমেটোটাকে পেঁয়াজের সাথে ভালো করে কিছুক্ষণ ভেজে নিতে হবে। ভালো করে ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি একে একে মশলা দেওয়া শুরু করব। তো এর ভিতরে হচ্ছে আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম পরিমাণ মতো। এখানে পরিমাণ মতো দেওয়ার চেষ্টা করবেন, বেশি হলে কিন্তু আদা রসুনের একটা গন্ধ লাগে, তখন খেতে ভালো লাগে না। পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ। তারপরে হচ্ছে এখানে দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া। যে যেরকম ঝাল পছন্দ করেন সেরকমটাই দিবেন। আমি খুব বেশি অনেক মশলা দিব না, কম মশলায় ঘরোয়া থাকা মশলা, ঘরে থাকা উপকরণ দিয়ে রান্না করে দেখাবো। একটু ধনিয়ার গুঁড়া, একটু জিরা জিরার গুঁড়া। এরপর এগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটাকে যত কষাবেন তত বেশি মজা লাগবে। তো এখন মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে কিছুক্ষণ ধরে, যাতে টমেটোটা নরম হয়ে যায়। এখন আমি এখানে একটু টমেটো কেচাপ দিয়ে দিলাম, এই ধরেন দুই তিন টেবিল চামচের মতো। এটা দিলে খেতে ভালো লাগে আর হচ্ছে কাঁকড়ার স্বাদ বাড়ে।
আর এখন হচ্ছে আবার কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিব। এখন ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে এর ভিতরে এখন হচ্ছে কাঁকড়া দিয়ে দিব। এখন কাঁকড়াটা দেওয়া হয়ে গেলে কাঁকড়াটাকে মন মতন কষিয়ে নিব। একদম অনেকক্ষণ সময় নিয়ে কাঁকড়াটা যেন কষাতে কষাতেই সিদ্ধ হয়ে যায়। তো কাঁকড়ার ভিতরে কিন্তু মশলা ঢুকলে পরে এটা মজা লাগে খেতে। আপনি যদি অল্প সময় ধরে কাঁকড়াটা কষান, যদি বেশি সময় না নেন, এর ভিতরে মশলাও ঢুকবে না আর খেতেও মজা লাগবে না। কালারটা দেখেছেন কত সুন্দর হয়েছে? আমার মোবাইলে আসলে এত ভালো করে বোঝা যাচ্ছিল না। কালারটা আসলে অনেক সুন্দর এসেছে আর ঘ্রাণও অনেক সুন্দর হয়েছিল আর খেতেও দারুণ হয়েছিল। আর বললাম না যে টমেটো আর একটু পেঁয়াজটা একটু বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। এটার গ্রেভি দিয়ে আপনি যদি নান রুটি খান তাহলে সেটা খেতে কিন্তু অসম্ভব মজা। তো নান রুটি দিয়ে আমাদের কাছে খেতে অনেক ভালো লাগে। তো কাঁকড়া এমনিতেও খায়, আর হচ্ছে গ্রেভিটা দিয়ে নান রুটি দিয়ে খুব মজা লাগে আর কি আমার কাছে। বাসায় ট্রাই করে দেখবেন কেমন লাগে, আর ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এখন হচ্ছে এই যে ঢেকে দিয়েছি, ঢেকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন কষাতে কষাতে ঝোলটা যখন একদমই শুকিয়ে যাচ্ছে, নিচে তলায় লেগে যাবে মনে হবে, তখন এই পর্যায়ে কিন্তু এখানে পরিমাণ মতো পানি দিতে হবে। তো আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে এখন আরও বেশিক্ষণ কষাতে হবে যেন একদম পানিটা শুকিয়ে যায় আর হচ্ছে একটা মাখা মাখা গ্রেভিটা যেন একদম মাখা মাখা হয়ে যায়। তো এটা আসলে একটু ধৈর্য নিয়ে রান্না করতে হয়। আপনি হচ্ছে এটাকে যদি সময় নিয়ে রান্না করতে পারেন তাহলে এটা খেয়ে আপনার মুখ ফিরবে না। তো এই যে আমি কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে নাড়াচাড়া দিয়ে এখন আমি আর ঢাকবো না। দেখতে পাচ্ছেন তো আমার গ্রেভিটা কেমন হয়েছে। তো এখন হচ্ছে নেড়ে চেড়ে আর একটু শুকনা শুকনা করে তারপরে হচ্ছে এটাকে পরিবেশন করার পালা। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন আর কমেন্টস করে অবশ্যই আমাকে জানাবেন যে কেমন হয়েছে। আশা করি ভালোই লাগবে, খারাপ লাগবে না। আমাদের খেতে তো খুব মজা লেগেছিল। আল্লাহ হাফেজ।